Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দের প্রণাম জানি আর ছোটদের অনেক ভালোবাসা জানি। আরও একটা নতুন ব্লগ আমি শুরু করছি। তো আজকে আমি এসেছি আমার বাপের বাড়িতে। তো রাত্রেবেলা মা করেছিল রুটি, ঘুগনি আর দিয়েছিল মিষ্টি। এটা ছিল আমাদের ডিনার। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা উঠে আমি একটু বাবাকে আচার করে দেবো বলে আমগুলো কেটে নিচ্ছিলাম। আমি আচারটা বানিয়ে দিয়ে যাব, আমি দু তিন দিন থাকবো, তার জন্য বাবাকে বলেছিলাম আম নিয়ে আসতে। তো বাবা আম এনেছিল, আমি আমগুলো ছাড়িয়ে পিস পিস করে কেটে নিচ্ছি আচারের জন্য। আর সকালবেলা আমরা ওই আগের দিনের রুটি, ঘুগনি আর মিষ্টি ওগুলোই ফের টিফিনে খেয়ে নিয়েছিলাম। টিফিনে আর বেশি ঝামেলা করিনি, মানে এরপর রান্না বসাবো আর আমি একটু ব্যাংকে বেরোবো বাবার সাথে, তার জন্য। তোমরা সবাই ভিডিও দেখছো কিন্তু কেউ লাইক করছে না, প্লিজ তোমরা একটা লাইক করে দিও ভিডিওতে। তারপরে বাবা আর আমার ব্যাংকের কাজটা মিটে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এবার কিছু আইসক্রিম কিনে নিয়ে বাড়ি চলে যাব। আর বাড়িতে এসে দেখলাম হয়েছে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডাল, ডাঁটা আলু পোস্ত, ভাত। আর মা একটু আলু সিদ্ধ খাবে, তার জন্য আলু সিদ্ধ দিয়েছিল। লাঞ্চ টাঞ্চ করে উঠে আমরা একটু বসলাম, তারপর নিয়ে আসলাম আইসক্রিম। আইসক্রিমটা এনে ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো আমরা এই প্রথম বিয়ের ন বছরের মধ্যে এই প্রথম তিন বোন একসাথে বাবার কাছে আসলাম। আর পুজো আর ষষ্ঠীর সময় তো জামাইরাও আসে, বাচ্চারাও আসে, আমরাও আসি, কিন্তু আমরা তিন বোন এই প্রথম আসলাম। তারপর আমি কিছু মিষ্টি কটকটি বানিয়েছিলাম। এই রেসিপিটা আমি খুব তাড়াতাড়ি চ্যানেলে শেয়ার করব। আচ্ছা, তারপর বিকেলবেলার দিকে একটু সেলাই বসেছিলাম, কয়েকটা নাইটি সেলাই করার ছিল, ওই জন্য সেলাই করতে বসেছিলাম। আর সবাই মিলে গল্প করছিলাম। আর সন্ধেবেলা খাওয়া হয়েছিল পকোড়া আর মুড়ি চানাচুর আর চা। এটা ছিল আমাদের সন্ধ্যের টিফিন। সবাই মিলে খাচ্ছিলাম। আর দিন দিন মেজি মেয়ে দেখুন হেসে গোড়াচ্ছে আমি ছবি তুলছি বলে। এবার আমরা সবাই টিফিন করে নিলাম। আর টিফিন করে নেওয়ার পর মেজি একটু ময়দাটা মেখে দিয়েছিল আর আমি একটু ডালের পুরটা বানিয়ে দিয়েছিলাম। এবার বাবা বসে বসে ওই পুরগুলো ভরে দিচ্ছিল। আজকে রাতে হচ্ছে আমাদের ডালপুরি, ডালপুরি আর আলুর দম। তো বাবা সেটাই একটু সাহায্য করে দিচ্ছে আমাদেরকে। ততক্ষণ আমরা টিফিন করছিলাম। দেখো দিদি শুয়ে পড়েছে।
আমার দিদি কি সুন্দর শুয়ে আছে।
আর মেজদি মা সবাই একটু সাহায্য করছিল, আর মেজদি ওগুলোকে বেলে দেবে আর দিদি ওগুলোকে ভেজে নেবে বলেছিল। আর আলুর দমটা আগে করা হয়ে গেছে, আর বড়দি এগুলোকে ভেজে নিচ্ছে। তো আমরা ডুবো তেলে ভাজা করে নিই, আমরা সেঁকে নিয়ে পরোটার মতো তেল দিয়ে ভেজেছি। তো ডুবো তেলে করলে অনেকটা তেল তেল খাওয়া হয়ে যাবে, ওই জন্য কেউ খেতে চাইলো না গরমকালে। রাতে নিয়েছিলাম ডালপুরি, আলুর দম, আর আমি নিয়েছি একটা গজা, আর ওরা নিয়েছিল মিষ্টি। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা, গুড নাইট।